তো এবারে মানুষ কি করতেছে দেখি। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ভালো।
কি করতেছেন?
ডাল বাছতেছি, খিচুড়ি পাকা।
মসুর ডাল দিয়ে খিচুড়ি রান্না করবেন?
হ্যাঁ,
খিচুড়ি কি শুধু মসুর ডাল দিয়ে রান্না করবেন,
মুসুর ডাল দিয়ে করি আমরা।
আর কোনো ডাল দেন না? তো এই যে খিচুড়ি কি শুধু রান্না করবেন নাকি মাংস দিয়ে পাকাবেন?
শুধাই পাকা।
তো বাচ্চারা খাবে?
হ্যাঁ, মাংস আছে, বাসন নাই।
শুধু মসুর ডাল দিয়ে খিচুড়ি রান্না করব। শহরে মানুষ কয়েক রকমের ডাল দিয়ে রান্না করে, তারপরে বাচ্চারা খেতে চায় না। গ্রামে কিন্তু তা না, গ্রামে যাই রান্না করা হোক বাচ্চারা পেট ভরে ভাত খায়।
না, ওইরকম খায় শোনার মতন একটু তো সব।
গ্রামের বাচ্চারাই ভালো।
ও দুই
এই তো আপা তাওহিদের জন্য গ্যান্ডারি দিল।
আল্লাহ রে, এখানকার আমি খাওয়ার রাখে
এই তো আপার রান্নাঘর এটা। তো ওই যে পাটখড়ির বেড়া এগুলা,
বেড়া 2 বছর খড়ি আনতেছে,
তো এবার আবার নতুন করে পাটখড়ি দিয়ে বেড়া দিব
বেড়া ঘর উঠেছে বাড়ি এখানে কম পড়ছে দেইনি।
এদিক দিয়ে। তো গ্রামে এরকমই হয়। তো বাইক নিয়ে আসছে।
কাঁচাটা তো এটা লিফাতে বাহার হেসে লিফাতে না
এই যে তাদের ঘর,
হিসাব নাই। চাউল 200 না 100 ভুসি আনছে, 500 ভুসি আর না আর কটা পান দিয়ে আনছে আমার জন্য করে।
এই যে ঘর, ওই রুমে তা ওনারা থাকে, আর এই রুমে আবার ছেলে থাকে। তারপর 5টা ছেলে মেয়ে, এক মেয়ের বিয়ে হয়ে গেছে। তো গরিব মানুষের বাড়িঘর যেমন থাকে গ্রামে। এই যে
বালতিটা বাইঙ্গে তো কইছি
ওরাই দেবো না, সে বালতি ভাঙে নাকি?
বাং সাইডেছি
ছোটটা
তো এখন রান্না করব, তারপর বাচ্চারা খাবে। তো বাচ্চারা অনেক ভালো, যাই রান্না করুক না কেন তাই খায়।
কারণ বাদে
তো আবার রান্না করতে করতে আজকে দেরি হয়ে গেছে। তো সারাদিন অনেক কাজ করতে হয়, ধানের বোতল,
জিরেছি না লান্দা ভাজা বাল।
হ্যাঁ সারাদিন কাজ করে আর ভালো লাগবো কেমনি, যে পরিশ্রম করেন।
পরিষ্কার দিয়ে
কালকে 8 মণ ধান সিদ্ধ করবেন।
8 বস্তা
গ্রামের মানুষ অনেক কাজ করে, সারাদিন ধানের বোতল, সারাদিন কাজ করতে করতে গোসলের সময় পায় না, রান্নার সময় পায় না, রান্না করতে করতে রাত হয়ে গেছে।
বেশি করে দিলাম।
তারপর এখন রসুন পেঁয়াজ কাটতেছে। তো আজকে গরিবের রান্নার রেসিপি শেয়ার করবো আপনাদের মাঝে।
কিছু কিছু রান্না গরিবের রান্নাও কিন্তু অনেক সুন্দর হয়। রান্না বসাই দিয়ে গোসল করবেন তাই না পা?
হ্যাঁ
আপনাদের কি সব ফসলই করে?
হ্যাঁ, ওই যে বড় ধান পাই 30 মন 35 মন করে, এই ধান পাই 20-25 মন করে। আমি আজ 2 বছর ধরে করি।
মানে এই বছরে ভাত হয়
8-10 মন ধান হইলে হয়।
আর সব ধান বিক্রি করেন?
কই 8-10 মন ধান হইলেই তাই হয়, 10 মন ধান ঠেক পড়ে
ও মানে যে ধান পান আর 10 মণ ধান লাগে।
হইলে হয়। হ্যাঁ, এর মধ্যে আবার মনে করো যে পিঠে খাওয়ার 5-7 মনই বাদ দাও, মেয়া 2 মন নেয়, আমার 5 মন লাগে।
মেয়ের শ্বশুর বাড়ি দেন,
হে তো ধান নেয় আলাদা ধান নেয়, কবে তো চাল চাইতেছে। আমি এই যে ই করি নই, ধান হেদ্দ করে চাপাই নই, তার আলাদা নই দেয় বাংলায় দিবা।
আবার মেহমান আসলে পিঠা বানাই তো ওই ধান তো আলাদা রাখা লাগে, আলাদা ধান।
হ্যাঁ হ্যাঁ, খাওয়াই না মেলা দিন ধরে সারা
তারপরে তো পরিশ্রম করেন দেখে বছরে ভাত
কষ্ট করি,
খাইতে পারেন। তিনি পোলাপান নিয়ে।
আমার সাল কষ্ট।
হ্যাঁ, বড় ছেলে অনেক কষ্ট করে, এত বড় হয় নাই, 14-15 বছর বয়স।
এই 20 মন ধান পেলাম সালের দললেছে, বেড়ে গাঙ্গে খায়, আবার নিরে গরুর ঘাস কাটে
তো গ্রামের আঞ্চলিক ভাষায় কিন্তু কথা বলে আমাদের ফরিদপুরের দিকে ছেলেরা বলে সাওয়াল, মেয়েদের বলে মেয়া। তা আমি কিন্তু গ্রামে আসলে এভাবে কথা বলি, গ্রামে যতক্ষণ থাকি। তো শহরের দিকে যখন যাই আবার ওইভাবে কথা বলি। আঞ্চলিক ভাষাগুলি ভালো লাগে শুনতে। আবার কিন্তু 5 জন ছেলে মেয়ে। তো শহরে যারা আমরা থাকি বাচ্চাদের অনেক সেবা যত্ন করি, বাচ্চাদের খাইয়ে দিতে হয়, কিন্তু গ্রামে কিন্তু তা না। 2-3 বছরের বাচ্চারা নিজের হাতে খাইতেছে, সব কিছু নিজে নিজেই করতেছে। তারপরে কিন্তু গ্রামের বাচ্চারা মানুষ হয়, তাদের শরীর আল্লাহর রহমতে অনেক ভালো থাকে। তো আমরা বাচ্চাদের যতই করি ততই আরও বাচ্চাদের শরীর আরও অসুস্থই থাকে, খেতে চায় না। কিন্তু এই যে রান্না করব একাই খাবো, সারাদিন আপা কাজ করে মাঠে,
আর দে এবারে খাগো দে।
হাত দিয়ে বেড়ে খায়। ছোট বাচ্চা, 2 বছরের বাচ্চা, তাদের জীবনটাই শান্তির। গ্রামের যে মানুষের জীবনটাই অনেক সুখের, তারা অনেক সহজ সরল মনের মানুষ। রসুন কি খিচুড়িতে দিবেন?
হুম,
আপা সারাদিন কত পরিশ্রম করে। তো এ গ্রামের সবাই, গ্রামের মানুষ এরকমই সারাদিন অনেক কষ্ট করে। 12 মাসই ফসল থাকে, গম, ধান, ভুট্টা, পেঁয়াজ, রসুন, এক এক সময় এক এক বোতল। এই তো আপা খিচুড়ি একেবারে মাখিয়ে বসাবেন না? তো এখানে দিছে চাল, ডাল, তারপর কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, এখন হলুদ দিয়ে দিতেছে। তো এখন ভালো করে মাখিয়ে নিবে।
পা পরিষ্কার করছে।
তো ভালো করে মাখায় নিলে ভালো হয়। তেল দিয়ে দিল। আবার একটু হলুদ দিয়ে দিল, হলুদ কম হয়েছিল। তখন পানি দিয়ে দিল পরিমাণ মতো।
মারতে পারি নাই।
তো চুলায় বসাই দিল। এই তো আপার মেয়ে। আপা গো বাড়ি তো নদীতে ভেঙে গেছে না?
এই চাকটা রাউন্ড দিয়ে
এই জায়গাটা কি নিজের?
গিরমি লাগছি।
গিরমি রাখছে, মানে মানুষের কাছে টাকা দিয়ে এমনি রাখছে, আবার টাকা ফেরত দিয়ে দিব, তখন আবার ওনাদের এই জায়গা ছেড়ে, ওনাদের অনেক বড় বাড়ি ছিল, পদ্মা নদীতে ভেঙে গেছে। এমনি জায়গা আছে ওই পার, নদীর ওই পার জায়গা আছে, ক্ষেত খোলা করা যায়, কিন্তু বাড়ির যে ভিটা বসত বাড়ি সেটা ভেঙে গেছে। এই গ্রামের অনেক বাড়ি ছিল, অনেকের বাড়ি ঘর ভেঙে গেছে। তো নদী ভাঙনের কারণে আর কষ্টটা একটু বেশি।
গ্রামের মানুষ কিন্তু ক্যামেরার সামনে কথা বলতে একটু শরম পায়, তাই বেশি কথা বলতে চায় না, ওনারাদের নাকি শরম করে। তো যাই হোক, আপার খিচুড়ি রান্না হইতেছে। তো এইভাবে কিন্তু মাখিয়ে খিচুড়ি রান্না করলে ভালোই লাগে খেতে।
কি মজা।
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই কহি আপাকে অনেকেই চিনে। এই কহি আপাকে নিয়ে অনেক দিন ভিডিও দিছি আমি, অনেকগুলো ভিডিও। তো কহি আপাকে অনেকেই চিনে, তার জন্য আমি কহি আপার ভিডিও করি। তো আপার নাম কিন্তু কহি, যেন কোহিনুর, আর আমরা সবাই কহি আপা বলি। তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। আর গ্রামের মানুষ ক্যামেরার সামনে কথা বলতে শরম পায়, ওনাদের নাকি শরম করে ক্যামেরার সামনে কথা বলতে, তাই কহি আপাও তেমনই, ওনারা নাকি ক্যামেরার সামনে কথা বলতে শরম করে। তো কহি আপাকে নিয়ে অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে, বলছে অনেক সহজ সরল মনের মানুষ। সত্যি কহি আপা অনেক সহজ সরল মানুষ। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও দেখতে চান কিনা কহি আপাকে নিয়ে এরকম গ্রামের গরিব মানুষের সংসারের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।